বন্ধুরা, আমরা সবাই জানি কিডনি রক্ত ফিল্টার করে পরিষ্কার করে, আর যদি কিডনির সমস্যা হয় তখন ফিল্টার করা বন্ধ করে দেয়, যার ফলে কিডনি ড্যামেজ হতে শুরু করে। একটা ড্যামেজ হলে তাও বাঁচা সম্ভব, কিন্তু তার জন্য অনেক টাকা খরচ করতে হয়। আর যদি দুটো নষ্ট হয়ে যায় তাহলে আপনি বাঁচতে পারবেন না। তাই আপনি যদি সময় থাকতে সচেতন হয়ে চিকিৎসা করাতে পারেন তাহলে কিডনি বাঁচাতে পারবেন। তাই আজ জানব কিডনি বিকল হওয়ার আগে যে আগাম ৫টি সংকেত। আমাদের মেরুদণ্ডের দুপাশে বিচির মতো দুটো কিডনি থাকে, যা নেফ্রন রক্ত থেকে দূষিত পদার্থ প্রস্রাবের মাধ্যমে বের করে। এছাড়া রক্ত ফিল্টার করে ইলেকট্রোলাইটের ভারসাম্য বজায় রাখে। অতিরিক্ত তরল পদার্থ শরীর থেকে বের করার মাধ্যমে লোহিত রক্তকণিকা ভারসাম্য রক্ষা করে, যার কারণে কিডনি ভালো থাকে। আর যখন কোনো গড়বড় হয় তখনই সমস্যা। প্রথমে যে সমস্যা দেখবেন, মূত্রের পরিবর্তন, অর্থাৎ স্বাভাবিকের চেয়ে বেশি প্রস্রাব করা। একজন সুস্থ মানুষ সারাদিনে 2 লিটারের মধ্যে প্রস্রাব করা উচিত। সেটা যদি 2 লিটারের বেশি হয় তখন বুঝবেন কিডনিতে সমস্যা রয়েছে। এছাড়া প্রস্রাবের ভলিউম ছোট হয়ে যায়, যার ফলে অতিরিক্ত তরল জমে যাওয়ার ফলে বারবার প্রস্রাবের বেগ হতে থাকে। তাহলে সময় থাকতে ডাক্তারের পরামর্শ নিন। দ্বিতীয়ত, প্রস্রাব করার পরও টয়লেটে ছোট বুদবুদ ভেসে থাকতে দেখা যায়। যদি এই বুদবুদগুলো দীর্ঘ সময় ধরে জলের উপর থাকে তাহলে বুঝবেন মূত্রে প্রচুর অ্যালবুমিন লিক করছে, যা কিডনি ফিল্টার করতে পারছে না। কেননা কিডনির কাজ স্বাভাবিক থাকলে অ্যালবুমিন রক্তের মধ্যে ফেরত পাঠায়। তৃতীয়ত, পায়ের চেটো ফোলা। যদি দেখেন প্রায় পায়ের চেটো ফুলে যাচ্ছে, জুতো পরলে টাইট মনে হয় কিংবা দীর্ঘক্ষণ বসে থাকলেও ফুলে যায়, এর কারণ যখন শরীরে ইলেকট্রোলাইটের ভারসাম্য কমে যায় তখন তরল বের করার বদলে শরীরে আরও জমতে থাকে, তা পায়ের চেটো ফুলে যায়, চাপ দিলে টোপ বসে যাবে। এটা কিডনি খারাপের অত্যন্ত গুরুত্বপূর্ণ লক্ষণ। চতুর্থত, ক্লান্তি ও পুরো শরীরে ব্যথা। এটাও কিডনি খারাপের প্রধান লক্ষণ। প্রায়ই বলতে শোনা যায় কিডনি খারাপ হলে সহজেই দুর্বল হয়ে পড়ে। যখন কিডনি ফিল্টার করতে পারে না, ফলে শরীরে হরমোন তৈরি হয় না, তাই সহজেই দুর্বল হতে দেখা যায় এবং পুরো শরীরে ব্যথা থাকে। পঞ্চমত, ত্বক শুষ্ক ও চুলকানি হতে দেখা যায়। এটাও কিডনি খারাপের প্রাথমিক লক্ষণ। এর কারণ হচ্ছে কিডনির কাজ ব্যাহত হলে দূষিত পদার্থ শরীরে জমা হয়, যার ফলে চুলকানি হতে থাকে। সুতরাং এই লক্ষণগুলো আপনার থাকলে চিকিৎসকের পরামর্শ নিন। এগুলো কিডনি রোগের আগাম সতর্কতার লক্ষণ হতে পারে। এরপর চলুন কিডনি ভালো রাখতে কী করবেন। ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপ থাকলে তা নিয়ন্ত্রণে রাখুন। দীর্ঘদিন ব্যথার ঔষধ খাওয়া থেকে দূরে থাকুন। খুব বেশি ওজন থাকলেও তা নিয়ন্ত্রণে রাখুন। তার সঙ্গে আপনার খাবারের দিকে নজর দিন। সিজন অনুযায়ী ফল ও শাকসবজি খান, তবেই কিডনি ভালো রাখতে পারবেন। নিয়মিত 30 মিনিট যে কোনো ব্যায়াম করুন। আজ এইটুকু, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।